Hello guys, back to our channel Madhurani official. তো তোমাদের কাছে নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা আজকে আমার ভাইয়ের বার্থডে উপলক্ষে। তো ভাই এখন টিউশনি পড়াচ্ছে, আর আমি ওর জন্য একটা ছোট্ট কেক আর ছোট্ট চকলেট, দুটো চকলেট নিয়ে এসেছি। তো ওকে না জানিয়ে ওর ঘরে ওকে ডেকে নিয়ে আসবো, তারপরে ওর ঘরে নিয়ে ওকে সারপ্রাইজ দেবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখো। তো আমি জানতাম না, ও আমাকে ফোন করেছে, ফোন করে বলছে যে ভাইয়ের আজকে বার্থডে, তুমি ওর জন্য একটা ছোট্ট কেক নিয়ে আসো। মানে ছোট্ট কেক আর বলিনি, কেক নিয়ে আসতে বলেছে। আমি বলেছি আমার কাছে 5 টাকা আছে, 5 টাকা আছে, 5 টাকাতে ঠিক আছে, 5 টাকাতে একটা নিয়ে যাবো। তো এখন কি খুশি তো? কত?
হ্যাঁ, তো আমি ওকে সারপ্রাইজ দেবো, নিয়ে ঘরে নিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you.
Thank you. ব্যাপার,
হে হে
thank you.
হে হে,
কি করতে হবে?
তোমার birthday.
Thank you all. Surprise দিল দাদা আর বৌদি।
কি বাবা কইলে কাকুর বার্থডে তে এসছো?
কাটতে হবে নাকি?
কাকু বার্থডে, কাকু birthday.
Birthday to you, happy Birthday to you. Happy birthday to you.
Birthday boy cake বিলি করে বেড়াচ্ছে।
তোমরা একটু খাও।
তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে বলো।
অবশ্যই কমেন্ট তো করবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।